অভয়ার বিচার চেয়ে মালদহ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের অনশন। দেবী দুর্গার আবাহনের পঞ্চমীর দিন বারো ঘন্টার অনশনে বসলেন মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। আরজি করে এই ঘটনার উপযুক্ত শাস্তি এবং আরো দশ দফা দাবিতে আজ রাজ্য জুড়ে জুনিয়র চিকিৎসকদের বারো ঘন্টার প্রতীকী অনশন। রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি একই ছবি মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের। সকাল নটা থেকে অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা, চলবে রাত নটা পর্যন্ত। চিকিৎসক প্রাকৃতিক মান্না বলেন, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমরা বারো ঘন্টার প্রতীকী অনশন করছি। মালদহ মেডিকেল কলেজেও সেটা হচ্ছে। এই অনুষ্ঠানে কলকাতার বুকে যে সমস্ত আমাদের দাদা দিদিরা বসে রয়েছে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন এবং অভয়ের ন্যায় বিচারের দাবিতে আমাদের এই প্রতীকী অনশন। দাদা দিদিরা যারা যারা অনশনে বসে আছেন ওদের ওই মহান সাহসিকতা ও নির্ভীকতা, তাদের প্রতি শ্রদ্ধা রাখতে ডিউটি চলাকালীন আমাদের এই অনশন চালিয়ে যাচ্ছি।
আজকের আমাদের কর্মসূচি যে বারো ঘন্টার একটা নটা থেকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রতীকী অনশন আমরা করছি। আমাদের মালদা মেডিকেল কলেজেও সেটা হচ্ছে। হ্যাঁ, ওখানে আমাদের দাদা দিদিদের, যে দাদা দিদিরা আমাদের অনশনে বসে আছে কলকাতায় ধর্মতলায়, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনে এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই পদক্ষেপ। হ্যাঁ, তো দাদা দিদিরা যারা ধর্মতলায় অনশনে বসে আছেন, ওদের এই সাহসিকতা, এই মহান সাহসিকতা, ওদের নির্ভীকতা, এটার প্রতি শ্রদ্ধা রাখতেই আমরা আমাদের ডিউটি চলাকালীনও আমরা এই আমাদের অনশন চালিয়ে যাচ্ছি। যেমন আমি এখানে দেখাতে পারি, আমার সাথে আছেন আমাদের ম্যাম অ্যানাস্থেসিয়ার এসআর ম্যাম, পিজিটি আছেন রিয়াদি, মধুরিমা ম্যাম অ্যানাস্থেসিয়ার এসআর, ইএনটি অন কল আজকে অন ডিউটি আছে অথচ অনশন করছে। এই যে বলাকা কোথায় গেল বলা, হ্যাঁ কল অন কল, অন কল আছে বলাকা, একবার এদিকে আয়। হ্যাঁ, একবার দেখিয়ে নে। ও অন ডিউটি থেকেও অনশন করছে। অন ডিউটি অবস গাইনি আছে, এ ডিউটি থেকে কল আসলেও ডিউটিতে চলে যাবে, এরকম ব্যাপার। আমি নিজে অন ডিউটি এনটি আছি, এনটি অন কল ইন্টার্ন আজকে। এছাড়াও আমাদের অন ডিউটি পিএসএম আছে, কমিউনিটি মেডিসিনস, আর মেডি মেডিসিনের আমাদের হাউস স্টাফ দিদি আছেন মধু মধু মৌমিতা দি, আর গাইনি অবস গাইনি আমাদের অন ডিউটি মানে ইন্টার্ন আছে সালমান। তো আমরা একধারে যেমন আমাদের ডিউটি চালিয়ে যাচ্ছি, সিমিলারলি প্যারালালি আমরা আমাদের বারো ঘন্টার যে প্রতীকী অনশন সেটাও আজকে চালিয়ে যাচ্ছি। আমার নাম প্রকৃতি মান।